আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখার ধারাবাহিক লেকচারে আজকে আলোচনা করব থ্রি ই এর টাইপ ফাইভ নিয়ে, যেখানে আলোচনা করা হয়েছে সরলরেখা ছেদক আকার সংক্রান্ত গাণিতিক সমস্যা নিয়ে। প্রথম এক্সাম্পলটা দেখো, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা টু মাইনাস থ্রি বিন্দুগামী এবং এক্স অক্ষের ধনাত্মক দিক হতে পাঁচ একক অংশ খণ্ডন করে, এবং আরেকটা কথা কি বলছে যে ওয়াই অক্ষের ধনাত্মক দিক হতে চার একক অংশ খণ্ডন করে। মানে এটা একটা প্রশ্ন, এটা আরেকটা প্রশ্ন। যদি এক্স অক্ষের ধনাত্মক দিক হতে পাঁচ একক অংশ খণ্ডন করে তাহলে রেখার সমীকরণকে আমরা কিন্তু সরলরেখার এই টাইপের সমীকরণ আমরা পড়ছি যে সরলরেখার এই টাইপের সমীকরণ যে X by A plus Y by B equal one, যা এক্স অক্ষ হতে এ জিরো বিন্দুতে অর্থাৎ এ অংশ খণ্ডন করে, ওয়াই অক্ষ হতে জিরো বি বা বি অংশ খণ্ডন করে। এই বিষয়টা কিন্তু আমরা পড়ছি। তাহলে এখন আমরা যদি এই বিন্দুটার এটাকে বলছে, এখান থেকে একটা ডাটা বলছে এক্স অক্ষের ধনাত্মক দিক হতে পাঁচ একক অংশ খণ্ডন করে, তাহলে পাঁচ একক অংশ খণ্ডন করে তাহলে এর মান কিন্তু এর মান কিন্তু কি হয়, এটা মানে ফাইভ হয় আর কি, যেহেতু পাঁচ একক অংশ খণ্ডন করে তাহলে X by five plus Y by B equal one. এটা আমরা একটা সমীকরণ ধরে রাখতে পারি। এখন এখন এখানে সমস্যা হচ্ছে বির মানটা আননোন। এখন আর একটা কথা বলছে টু মাইনাস থ্রি বিন্দুগামী, টু মাইনাস থ্রি বিন্দুগামী, তাহলে টু মাইনাস থ্রি বিন্দু দিয়ে সিদ্ধ যদি করি আমরা তাহলে এক্স এর মান two by five plus Y এর মান কত minus three by B is equal to one, বা বা মাইনাস থ্রি বাই বি সমান সমান one minus two by five. তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন বাই ফাইভ, পাঁচ থেকে দুই বাদ দিলে এখানে তিন বাই ফাইভ আসে, মাইনাস থ্রি বাই বির মান। তাহলে এখান থেকে উপর উভয় পাশ থেকে থ্রি যদি চলে যায় তাহলে বির মান কত আসে পাঁচ মাইনাস দুই, তাহলে বির মান কিন্তু আসে মাইনাস ফাইভ। বির মান কত আসে এখানে মাইনাস ফাইভ। এর মান আমরা জানলাম ফাইভ আর বির মান হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে রেখাটার এ আর বির মান এখন এখন এর মান তো বসেছিলাম শুরুতেই, তাহলে এখন এই বি এর মান বি এর মান আমাদের এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং যদি বির মান বসাই তাহলে X by five plus plus মাইনাসে মাইনাস, ওয়াই এর মান যেহেতু মাইনাস ফাইভ তাহলে Y by five is equal to one, তাহলে X minus Y equal five. এটাই কিন্তু এই সরলরেখাটার সমীকরণ। এখন পরের প্রশ্নে বলছে যে ওয়াই অক্ষের ধনাত্মক দিক হতে যদি চার একক অংশ খণ্ডন করে, এই যে ওয়াই অক্ষের ধনাত্মক দিক থেকে চার অংশ, তার বির মান হলো চার, তাহলে এই রেখাটার সমীকরণ কেমন হবে তখন? তখন হবে X by A plus Y by বির মান কত হবো? বির মান হবে চার ইকুয়াল ওয়ান। এখন এই সমীকরণটার টু মাইনাস থ্রি বিন্দু দিয়ে সিদ্ধ করলে এর মান বের হয়ে যাবে। আগেরটার মতোই, আগেরটা হচ্ছে প্রথমে এর মান বসাইছিলাম, এবার আগে বির মান বসাইছি, এই হচ্ছে পার্থক্য। তো আমরা চলে যাচ্ছি এর পরের এক্সাম্পলে। এক্সাম্পল টুতে দেখি কি কি ধরনের প্রবলেম আছে। এক্সাম্পল টু খেয়াল করো তোমরা। এক্সাম্পল টুতে বলছে যে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা টু থ্রি বিন্দু দিয়ে এবং এক্স এবং এক্স ও ওয়াই অক্ষকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করে, যেখানে O A plus O A minus O B সমান দুই, যেখানে ওটা হলো মূল বিন্দু। ওকে ফাইন, এরকমই ঘটনা, এটা মূল বিন্দু, এটা এ বিন্দু, এটা বি বিন্দু। রেখার সমীকরণ আগের মতো X by A plus Y by B equal one.
তাহলে এখানে এখানেও কিন্তু যথারীতি, এখানেও যথারীতি কি আছে, ও এ মাইনাস ও বি সমান সমান ওয়ান আছে। আমরা যদি এটারে গিভেন আকারে লিখি O A minus O B is equal to two, সুতরাং ও এ সমান সমান two plus O B, O A সমান সমান টু প্লাস ও বি। এখন এখন এই দুইটা জিনিস আমরা যদি একটু ই করি, হুম ও এর মান আমরা এক্স বাই ও এর মানে ও ও এই বসাইলাম, এ মানে ও এ বসাইলাম, এই যে এই ডিস্টেন্সটা আমরা এ দিয়ে প্রকাশ করতে পারি, ও এ বলতে পারি। ওয়াই বাই বি, বি বলতে এখানে হচ্ছে O B is equal to one, এবং দেখো ও এ মানে কি, ও এ মানে কিন্তু টু প্লাস ও বি, হ্যাঁ Y by O B is equal to one. এখন এখানে একটা মাত্র আননোন, সেটা হলো ও বি। এখন এটা থ্রি টু বিন্দুগামী না বলছে না, থ্রি টু দিয়ে সিদ্ধ করো, এটা এক নং ধরো, এরপরে লেখো যে এক নং রেখাটি রেখাটি থ্রি টু বিন্দুগামী, থ্রি টু বিন্দুগামী যদি হয়ে থাকে তাহলে থ্রি টু বিন্দু দিয়ে সিদ্ধ করো, তাহলে এক্স এর মান কত three by two plus O B, R Y এর মান কি টু, ওয়াই এর মান two by O B is equal to one. তাহলে এখানে O B into two plus O B সমান কত, তাহলে O B into two plus O B, এখন আমরা যদি এখানে লসাগু করবো জাস্ট, তাহলে টু প্লাস ও বি চলে গেলে এখানে থ্রি ও বি, আর এইখানে টু, এটা তো টু ছিল তাই না, তাহলে দুই দুগুণা চার plus two O B is equal to কত, এই পাশে হচ্ছে ওয়ান। এখন এটা সমাধান করে আসলে এখানে ও বির মান বের করলেই, ও বির মান বের করলে ও বির মানটা এক নং সমীকরণে বসাইলেই কিন্তু আনসার চলে আসবে। এই আর কি বিষয়, এটা খুব সহজ অঙ্ক, এভাবে আমরা করে ফেলতে পারলাম। এরপর এক্সাম্পল থ্রিতে যদি যাই দেখি কি আছে, একটি সরলরেখা সিক্স মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায় এবং যার দ্বারা অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের গুণফল হয় ওয়ান, তার সমীকরণ নির্ণয় করো। ভালো, আগেরটার মতোই, যে আগেরটা বিয়োগফল দেওয়া ছিল ও এ মাইনাস ও বি সমান সমান কি দেওয়া ছিল, টু দেওয়া ছিল সম্ভবত, ও এ মাইনাস ও বি সমান টু, এই ক্ষেত্রে এই গুণফল দেওয়া আছে। আচ্ছা আমরা সরলরেখাটার সমীকরণ X by A plus Y by B equal one ধরতে পারি। এক্স অক্ষ থেকে এ অংশ খণ্ডন করে, ওয়াই অক্ষ থেকে বি অংশ খণ্ডন করে, তাহলে বিন্দুটা সিক্স ওয়ান বিন্দুগামী। বিন্দুটা সিদ্ধ করার আগে এই যে যে অংশ যেটুকু খণ্ডন করে প্রশ্ন মতে এটা আমরা ধরলাম, হ্যাঁ, আর এটা হচ্ছে প্রশ্ন মতে লিখলাম, প্রশ্ন মতে এ বি সমান ওয়ান, মানে এই যে যে অংশগুলো খণ্ডন করে তাদের গুণফল হচ্ছে ওয়ান, তাহলে এ সমান সমান কি ওয়ান বাই বি। হ্যাঁ, এখন তুমি এই এ এ এক নং হতে পাই, এক নং হতে পাই, তাহলে x by A R Y by B equal one, তাহলে এক্স বাই এ মানে কি ওয়ান বাই বি না, plus Y by B equal one. হ্যাঁ, তাহলে এখানে কিন্তু একটা মাত্র আননোন, সেটা হচ্ছে বি। এটা দুই নং সমীকরণ দেই। এখন দুই নংটা কি দিয়ে সিদ্ধ হবে, এখন দুই নং রেখাটি এই যে এখানে বলে দিছে সিক্স মাইনাস ওয়ান, দুই নং রেখাটি সিক্স মাইনাস ওয়ান বিন্দুগামী, তাহলে আমরা কি করব, সিক্স মাইনাস ওয়ান বিন্দু দিয়ে সিদ্ধ করব দুই নংটাকে। যদি সিদ্ধ করি তাহলে কি আসে, এই যে দেখো এখানে এক্স আছে, এক্স এর পরিবর্তে কি দিব, সিক্স সিক্স দিব, six by one by B, আচ্ছা fine, plus Y by minus one আছে, তাহলে ওয়াই মানে minus one by B is equal to one, that means এখানে আসে সিক্স বি আর এখানে আসে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায় আর কি। এখানে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি minus one by B is equal to one. এখন আমরা যদি লসাগু করি six B square minus one equal one, that means six B square minus one equal B, বা six B square minus B minus one equal zero. হ্যাঁ, এখন আমরা কিন্তু এটার মিডল টার্ম করতে পারি, six B square minus three B minus two B minus মাইনাসে plus two B minus one equal zero. তাহলে এখানে থ্রি বি কমন যাবে, বি মাইনাস তিন দুগুণা ছয়, তিন, থ্রি বি কমন নিলাম, এখানে টু, এখানে টু বি আর এখানে মাইনাস ওয়ান, এখানে ওয়ান কমন নিলে টু বি মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে টু বি মাইনাস ওয়ান আর থ্রি বি মাইনাস ওয়ান। তাহলে বির মান কত আসতেছে, বির মান আসতেছে একটা হাফ আর একটা ওয়ান থার্ড। এখন বি এর এই দুইটা মান এই যে সমীকরণে, মানে দুই নং সমীকরণে বসাই দিলেই সরলরেখার সমীকরণ পাওয়া যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক লেকচার ভিডিও, তারপরে এমসিকিউ এবং সিকিউ ভিডিও পেতে Gravity School of Science ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের সাথে থাকতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।